কাঁচা মরিচ। T B N twenty four television our community অনুষ্ঠান থেকে আমি টিঙ্কু চৌধুরী জানাচ্ছি আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আসছি ব্রঙ্কসে, new York এর পাঁচটা ব্রোর মধ্যে ব্রঙ্কস একটা ব্রো। সেই ব্রোর পার্কচেস্টারে, যেটা বাঙালিদের অধ্যুষিত এলাকা, আমরা দেখবো আশেপাশের সব জায়গায় বাংলাদেশি বাংলাদেশি, বাংলায় লেখা, বাংলায় সব। তো চলুন শুরু করা যাক। আর কয়েকদিন পরে রোজা শুরু হচ্ছে, রোজার পরে ঈদ। আর রোজার জন্য এখন পার্কচেস্টারে যারা আমরা বসবাস করি তারা কেনাকাটায় ব্যস্ত আছে, মানে বলতে পারেন রোজার আগের কেনাকাটা চলছে। তো আসেন দেখি আমরা পার্কচেস্টারে কেনাকাটা কেমন চলছে, আসেন। ভাই, আপনার নাম, আপনার জেলা কোনটা, কত বছরের দেশে আছেন?
আমার নাম জিল্লুর রহমান, আমার গ্রামের বাড়ি টাঙ্গাইল গোপালপুর থানা। দুই হাজার এগারো থেকে এখানে আছি।
আজকে যে বাজার করছে, রাতে দুই দিন পরে রোজা শুরু, এবার কি বাজারের কেমন দাম দর কেমন দেখছেন?
জি। বাজার দাম সবই আগের মতোই আছে, একটু কম কম মনে হচ্ছে। স্পেশালি রমজানের কিছু বাজার দেখলাম সেল আছে, কিছু জিনিস আমি নিয়েছি গতকাল, আজকেও কিছু নিতে আসছি।
খেজুর নিয়েছেন?
খেজুর নিয়েছি, খেজুর নিলাম, ছোলা নিলাম, বেসন নিলাম,
আর কি কি নিলেন?
বেগুন।
বেগুন না, বেগুন এখনো নেওয়া হয়নি। তো শসা নিলাম, তারপরে অনিয়ন নিলাম, গোয়াবা নিলাম।
কেমন আছেন বলেন তো দেশে?
এই দেশে আলহামদুলিল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে।
দেশে গেছিলেন লাস্ট কবে?
লাস্টে ওয়ান মান্থ বিফোর।
ও বাহ, কেমন তাজা কেমন দেখলেন দেশ?
খুব ভালো, খুব তরি তরকারির দাম খুবই কম এবং ফ্রেশ।
বাহ, thank you,
খুব মজা করে খেয়েছি। Thank you, thank you ভাই আপনাকে।
okay, bye bye.
আমার নাম নুরুল ইসলাম। আমি এই দশ এখানে আসছি প্রায় ছয় বছর এবং ছয় বছরই আমি আলাস্কাতে কাম করতেছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে মোটামুটি আছে ভাই, সব কিছু অ্যাভেলেবল পাওয়া যায়, সব কাস্টমারের মন মতো পাওয়া যায় বলেই সব কিছু পাওয়া যাচ্ছে এখানে।
হ্যাঁ।
এবং রমজানের বিশেষ ছাড়ও আছে আমাদের এখানে দিচ্ছি আলহামদুলিল্লাহ, কাস্টমার দেখতেছে নেই।
দাম দর কেমন?
দাম দরগুলো মোটামুটি রিজনেবল, সবার জন্য পারফেক্ট এখানে।
এই যে একটু বেড়ে গেছিল মাঝখানে দাম।
এটা
ই ডিম কত করে বেচছেন?
ডিমগুলো ভাই বুঝলাম না, হঠাৎ করে ডিমের দাম একটু আপ, আর কোনো অন্য কিছু কিছু দাম নেই তো আপ নাই, ডিম তো দাম আপ।
ভালো থাকবেন ভাই, ভালো আছেন তো?
ওকে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
আমার নাম আহ, তানভীর পলাশ।
আপনার জেলা কোনটা?
আমার জেলা হবিগঞ্জ সদর, সিলেট।
আর এই দেশে কি জন্মের থেকে নাকি না?
না, আমি চার বছর হয়েছে আমি আইছি।
আজকে কি কিনলেন দেখেন আমাদের বাংলার সবজিতে আম, কাঁচা আম, আর ও সবজি সবজি দেখছি।
আজকে কিনলাম আহ, জি জি।
বাহ, আপনার কাছে দাম কেমন মনে হচ্ছে?
আহ, দাম এখানে অনেক রিজনেবল প্রাইস, সব কিছু পাওয়া যায় আমাদের দেশে।
হুম,
দামও আহ, তুলনামূলক অনেক কম, আমাদের সাধ্যের মধ্যেই দাম, দাম এত বেশি না।
কেমন আছেন বলেন তো দেশে?
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
মোখলেসুর রহমান, পঁচিশ বছর, আমার জেলা সিরাজগঞ্জ।
বাহ, আর কি করছেন?
আমি এখানে ট্যাক্সি চালাই।
বাহ, এই রোজার আগে যে বাজারে আসলেন, কেমন মনে হচ্ছে বাজারটা আজকে আপনার কাছে?
রোজা জাস্ট শুরু হয়েছে, এখনো শুরু হয়নি, কিন্তু মানুষের যে রোজার আগে কেনাকাটার একটা যে উদ্দীপনা থাকে রোজা শুরুর, এখনই দেখতেই পাচ্ছেন আপনারা একদম পুরো স্টোর ফুল জাঁকজমক অবস্থা এখনই।
কেনাকাটা করছেন এমনি ঈদের কেনাকাটা?
এখন এখন এই যে কেনাকাটা করে ফেলা দিলাম জাস্ট রোজার জন্য, রোজার জন্য যেগুলো দরকার পড়ে ইফতারির জন্য, রোজার জন্য, সেহরির জন্য, সেগুলো কেনাকাটা করলাম। আর এখন বাচ্চাদের কেনাকাটা, আমাদের পোশাক, সেটা তো পরের ব্যাপার।
ভালো আছেন আপা?
আলহামদুলিল্লাহ।
জি জি।
আমার নাম ফরিদুর রহমান। আমি আমার জেলা হচ্ছে খুলনা প্রপারে আমি থাকি। তো আমি এখানে ছ বছর ধরে আছি।
এখানে কি আপনি সবাই একসাথে থাকেন নাকি না?
হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি সহ একসাথেই আছি।
আপনি কি প্রথমে পার্কচেস্টারে আসছেন নাকি না অন্য কোথাও ছিলেন?
না না, আমি প্রথম থেকে পার্কচেস্টারে থাকি।
এই পার্কচেস্টার কেন আপনি চুজ করলেন?
আমার এলাকাটায় প্রথমে এসে আসছি, এখানে অনেক বাঙালি আছে, এই কারণে আমার ভালো লাগে এখানে। এখান থেকে আমি কোথাও যাইনি।
কাজকর্মে কি আছেন,
আমি ইউএস ফুডের চাকরি করি, এই আর কি।
কেমন আছেন এদেশে বলেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছে, অনেক ভালো আছি। সব কিছু দেখতে ওভারঅল অনেক ভালো আছি।
দেশে লাস্ট কবে গেলেন?
আমি চব্বিশ সালে জুলাইতে একবার ঘুরে আসছি।
ভালো থাকবেন ভাই, অনেক ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ। Thank you, thank you so much.
জি,
হ্যাঁ, আমার নাম লালন আহমেদ, আমার জেলা হচ্ছে সিলেটে। আমি আমেরিকায় আছি আঠাইশ বছর থেকে।
ওয়াও। আচ্ছা, আজকে তো দেখছি আমাদের যে মসজিদ আছে এখানে bangla বাজার ইসলামিক সেন্টার, সেটাই আপনার একটা বুথ নিয়ে বসছেন।
জি,
আপনার আজকের এই বুথে আপনাদের কি কাজ হচ্ছে?
আমরা ইফতারের ক্যালেন্ডার দিতেছি এবং ইসলামিক মসজিদের ক্যালেন্ডার দিতেছি। আস্তা বছরের নামাজের টাইম আছে, সব কিছু আছে, সেহরির টাইম, আপনার সব কিছু টাইম আছে। এবং আমরা নতুন মসজিদ বানাইতেছি, প্রোগ্রাম নিতেছি, এই জন্য সবাইকে আমরা এগুলো ফ্রি দিতেছি মসজিদের আস্তে
মানে আগে আমাদের যে মসজিদটা এখানে ছিল সেটাই বড় করছেন, মানে ওয়াও, আমরা একটু দেখাই মসজিদটা।
পাশেটা এই এই বড় বিল্ডিংটা হচ্ছে।
হ্যাঁ, আমরা দূরেই দাঁড়াইছিলাম মুখের কাছে। তার মানে আমরা বলতে পারি আজকে একটা সার্ভিস চলছে আমাদের।
জি জি জি, ফ্রি সার্ভিস চলতেছে। এই মসজিদটা প্রতিষ্ঠা হয়েছে টু টু থাউজেন্ড টুয়েলভে। এটা আগেও আপনি ইন্টারভিউ নিয়েছিলেন, আমাদের প্রেসিডেন্ট সাহেব গিয়াস সাহেব ছিলেন। এখনকার আমাদের প্রেসিডেন্ট হচ্ছেন ডাক্তার আব্দুল সবুর সাহেব। এখন আমাদের কালেকশন চলতেছে, আমরা মসজিদ মসজিদ কালেকশন ইনশাআল্লাহ আমরা এই রমজানের পরে এই কাজ শুরু করব। ছয়তলা বিল্ডিং হবে ইনশাআল্লাহ। আমাদের বড় লটটা আমরা কিনে ফেলেছি গত কয়েক বছর আগে, দেড় দেড় মিলিয়ন ডলার দিয়ে। মসজিদের পাশে যে লটটা আছে ওই লটটাতে ছয়তলা বিল্ডিং হবে ইনশাআল্লাহ, সবার সহযোগিতায়, নিউ ইয়র্কবাসী সবার সহযোগিতায়। Thank you, thank you, thank you, welcome.
আজকে আমরা মসজিদে যাবো ভাই, আজকে মসজিদ দেখে আসবো ভাই।
জি অবশ্যই অবশ্যই, thank you ভাই, thank you, আসসালাম।
ভালো থাকবেন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার নাম হচ্ছে আরাফাত। আহ, আমি এইখানে আছি অলমোস্ট টেন ইয়ার্স, আর এই ফার্মেসিতে আছি আমি অনেক দিন থেকে।
হুম হুম
আর আমি আমি হচ্ছে সিলেট জেলায় বা- বসবাস করি, আমি সিলেট জেলায়, বাট এখন তো এটাই আমার দেশ।
পার্কচেস্টারে আমাদের বাংলাদেশিদের কতগুলো ফার্মেসি আছে বলে আপনি মনে করেন? এটা তো আমাদের বাংলাদেশি ওন ফার্মেসি,
জি, পার্কচেস্টার এইখানে এই এরিয়ার মধ্যেই আছে সাত আটটা ফার্মেসি, বাট পুরা পার্কচেস্টার নিলে হবে পনেরো বিশ, দশ পনেরোটা।
তার মানে আমরা অনেক মানুষ ব্যবসাও করছি এখানে পার্কচেস্টারে।
জি জি জি।
হ্যাঁ, আমরা কিন্তু একবারে পার্কচেস্টার দখল করে নিচ্ছি। কি আপনার কি মনে হয়?
না, এটা তো অলরেডি হ্যাঁ ক্যাপচার্ড বাই বাঙালি পিপল।
এখানে আপনাদের একটা ডায়াগনস্টিক সেন্টার আছে, হ্যাঁ,
জি হ্যাঁ, আমরা বেশি দিন বেশি দিন হয় নাই, দুই তিন বছর হবে আমরা ডায়াগনোসিস সেন্টার করছি আমরা এখানে।
এটা তো সামনেই।
ওইটা সামনেই, হ্যাঁ।
আপনার কি জানেন বাংলাদেশি ওন্ড আর কোনো ডায়াগনস্টিক সেন্টার আছে কিনা এই new York শহরে?
আমার জানার মতে নাই, বাংলাদেশি ওন ডায়াগনস্টিক সেন্টার নাই। আমরা আমরাই মনে হয় প্রথম। ওইখানে শুধু ডায়াগনস্টিক সেন্টার না, এখানে ডায়াগনস্টিক সেন্টার প্লাস এটা ট্রিটমেন্ট সেন্টারও বলতে পারেন।
হুম,
এখানে ওইখানে ডাক্তার আমাদের প্রাইমারি কেয়ার আছে এখানে, কার্ডিও, তারপর হচ্ছে অর্থোপেডিক, মোটামুটি সব ধরনের ডাক্তারের মানে ফেসিলিটি আছে এখানে।
ডাক্তারও বসছেন। আমরা পার্কচেস্টারকে আমেরিকার ফ্লোরিডা হিসাবে সাথে তুলনা করতে পারি, কারণ আমরা দেখেছি ফ্লোরিডাতে সব বয়োজ্যেষ্ঠ মানুষজন ওখানে থাকেন। পার্কচেস্টার এসে দেখবেন বাংলাদেশি সমস্ত বয়োজ্যেষ্ঠ মানুষরা এখানে থাকেন। কথাটা কি সত্যি?
জি জি ভাই,
হ্যাঁ, তাহলে তো এখানে রোগ বালায়ের একটু একটু অসুস্থতাও একটু বেশি।
এখানে অসুস্থতা একটা, হ্যাঁ, রোগবালাইয়ের একটু প্রবলেম আছে, হ্যাঁ।
হ্যাঁ, তো পার্কচেস্টারে দেখতে দেখতে কথা বলতে বলতে সময় হয়ে গেল একটা ছোট্ট ব্রেক নেওয়ার।
জি।
এখন আমরা যাচ্ছি একটা ব্রেকে, চলে আসবে এখনই, কোথাও যাবেন না।
T B N twenty four television দেখতে আজই কল করুন seven one eight triple seven six double five six. Log in করুন W W W dot total cable B D dot com.
বিরতির পর আবারও স্বাগতম T B N twenty four television our community অনুষ্ঠানে। আমরা আছি পার্কচেস্টারে, দেখছি এখানকার বাংলাদেশিরা কেমন আছে। তো চলুন আবারও শুরু করা যাক। ভাই, এই জিনিসটা কি? এই যে লাল লাল এইগুলা দেখছি, বড় বড় বিল্ডিং,
এটা পুরো পার্কচেস্টার কন্ডোমিনিয়াম, যেটা নাকি আপনার গিয়া পুরো আমেরিকাতে সবচেয়ে বেশি অ্যাপার্টমেন্ট বিল্ডিং একসাথে, সেটা হলো Parkchester condominium. I think almost thirty six thousand apartment all together.
এখানে বাংলাদেশি মানুষজন তো থাকে না?
পার্কচেস্টার কন্ডোমিনিয়ামে অনেক বাঙালি থাকে আমাদের, প্রচুর বাঙালি। এবং এটার উপর বেসিস করি আমাদের এখন স্টার্লিং, যে আজকে যে স্টার্লিংয়ের যে বিজনেস মোটামুটি ফেলে ফুপে মানে বড় হয়ে আসছে, এটার কারণে যে এখানে প্রত্যেকটা অ্যাপার্টমেন্টই আমাদের, প্রত্যেকটা বিল্ডিংয়ে আমাদের বাঙালি আছে। টোয়েন্টি পার্সেন্ট অ্যাপার্টমেন্টই বলা যায় যে বাঙালিদের।
আমার নাম জাসিম এনাম বাপ্পি।
হুম হুম
আমি এই দেশে আছি চার বছর। আমি স্টার্লিং ডায়াগনস্টিক্সে অপারেশনস ম্যানেজার এবং আমরা এখানে মেইনলি আমাদের কমিউনিটি, বাংলাদেশি কমিউনিটি সহ অন্যান্য কমিউনিটি যারা আছে, যেমন হিসপানিক, অ্যারাবিক, সবাইকে একসাথে সার্ভিস দিচ্ছি। সো আমরা ইউনিকলি অ্যাভেলেবল ব্রঙ্কসে, because আমরা এক ছাদের নিচে প্রাইমারি কেয়ার সহ সকল স্পেশালিস্ট এবং যত প্রকারের রেডিওলজি দরকার, যেমন X ray, M R I, CAT scan, mammogram, সব কিছুই এক এক ছাদের নিচেই করতেছি। এবং হার্টের ফুল স্যুট স্টার্লিং ডায়াগনস্টিক্সে আছে, যেমন হার্টের ডাক্তারের সাথে নিউক্লিয়ার স্ট্রেস টেস্ট, একোকার্ডিওগ্রাম, এছাড়া সকল ধরনের আলট্রাসাউন্ড এই জায়গায় অ্যাভেলেবল আছে। আমরা এমআরআই খুব কম সময়ের মধ্যে ইন্স্যুরেন্সের অথরাইজেশন নিয়ে করে থাকি। আর স্পেশালিস্টদের মধ্যে আমাদের এখানে আছে গাইনোকোলজি, অর্থোপেডিক্স, কার্ডিওলজি, পোডায়াট্রিস্ট এবং আমাদের প্রাইমারি কেয়ার ডাক্তাররা স্পেশালি এল্ডারলি যারা মানুষ আছে, বয়স্ক মানুষ, তাদেরকে জেরিয়াট্রিক সার্ভিসও দিয়ে থাকে। আমাদের কমিউনিটিতে স্পেশালি দেখা যাচ্ছে যে অনেক ডাক্তারই স্ট্রেট মেডিকেড নিচ্ছেন না ওনাদের বিলিং ইস্যু সহ বিভিন্ন ইস্যুর কারণে। এটার জন্য Sterling Diagnostics is a good solution. আমরা স্ট্রেট মেডিকেডের পেশেন্টস যারা আছে সবাইকে সব সার্ভিসের জন্যই আমরা নিচ্ছি। এগুলো দিয়ে উনি প্রাইমারি কেয়ার ডাক্তার সহ স্পেশালিস্টও দেখাতে পারতেছেন। এরই সাথে যত ধরনের টেস্ট আছে সব কিছু এক ছাদের নিচে করতে পারতেছেন।
একটা ছোট্ট কোশ্চেন, আমি যে কথাটা শুনে এখানে আসছি, এটা বাংলাদেশি ওন একটা ডায়াগনস্টিক সেন্টার, এটা কি সত্যি?
শিওর, ফর শিওর। আমাদের এই ডায়াগনস্টিক সেন্টারের সিইও হচ্ছেন মিস্টার আব্দুল চৌধুরী, ওনার ব্রেইন চাইল্ড এইটা। এবং গুড থিং is আমাদের এল্ডারলি সিটিজেন যারা আছেন তারা এসে নিজের ভাষায় কথা বলে নিজের সার্ভিস নিয়ে যেতে পারতেছেন।
বাংলায় কথা বলতে পারছি আমরা, এটা হচ্ছে দারুণ জিনিস। দেখেন আমরা বাংলাদেশিরা কিভাবে আস্তে আস্তে করে উন্নত করছি, উন্নতির দিকে যাচ্ছি। একটা পুরা ডায়াগনস্টিক, এটা মানে প্রথম ডায়াগনস্টিক সেন্টার আমাদের, এবং এখনো পর্যন্ত একমাত্র একদম পুরা এক পুরো ডায়াগনস্টিক সেন্টারটা বাংলাদেশি ওন, মানে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, এখনো পর্যন্ত একমাত্র।
আমরা আসবো, আমরা কথা বলবো, আমরা চাই আপনারা আসবেন, আপনারা কথা বলবেন এবং চিকিৎসা নেবেন। দেখা হবে ভাই, অনেক ভালো লাগলো।
অবশ্যই। Yeah, you too.
আমরা এখন পার্কচেস্টারের একটা দোকানে আসছি, যারা মোবাইলের সিম এগুলো করে, কিন্তু এই এই দোকানটা একটা জমজমাট বাংলাদেশি দোকান, দেখেন লাইন ধরে আছে মানুষ। এর মধ্যে আমরা তার সাথে কথা বলবো। আসেন, কিভাবে কথা বলে আপনাদের কাছে দেখাবো। আসেন। এই আমরা এখন একটা দোকানের একদম ভিতরে। ভাই আপনার নাম কি?
আমার নাম সুমন চৌধুরী।
হ্যাঁ হ্যাঁ সুমন ভাই, আপনার জেলা কোনটা?
হ্যাঁ, আমার সিলেট।
আর আপনি এদেশে কত বছর?
আমি টু থাউজেন্ড ফোরে আসছি এখানে।
আচ্ছা, এই যে আপনি একা এই দোকানটা সামলাচ্ছেন, আমি সামনে দেখতে পাচ্ছি প্রায় আট দশজন দাঁড়ায় আছে। এই কাস্টমার রেগে যায় না আপনার উপরে এত দেরি হয়েছে?
না, আমি এত বছর থেকে এখানে আছি। এই দোকানটা হচ্ছে টু থাউজেন্ড টেন থেকে।
হ্যাঁ
সো আমি স্টোরের ওনার, সো চালাই যেতেছি এরকম সবার সাথে মাশাল্লাহ।
হ্যাঁ, একা পারেন?
পারি, আরো আছে লোক, ওরা চারটা পরে আসবে আর দুইজন আর থাকবে।
আচ্ছা, আপনি কি TBN twenty four television দেখেন?
ইয়েস, আমার বাসায় আছে এটা।
শুধু উনি দেখেনই না, উনি এই দোকানে TBN twenty four টেলিভিশনের টোটাল কেবলের বক্স বিক্রি করেন।
জি যে বক্স আছে এই সামনেই আমরা ডিসপ্লে করে রাখছি, সবাই আসলে দেখে।
আছে আপনার কাছে বক্স?
এখানে সাইনও লেখা আছে আমাদের যে টোটাল বক্স পাওয়া যায়। আজকে কয়েকজনে জিজ্ঞেস করে গেছে যে এই রোজার জন্য নিবে, আসবে, পুরা বছরের জন্য প্ল্যানটা নিবে।
ভাই কেমন আছেন বলেন এদেশে?
আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক ভালো।
কেমন ভালো?
সব ফ্যামিলি সবাই এখানে তো আলহামদুলিল্লাহ।
সবাইকে আসসালামু আলাইকুম। আমার নাম হলো ডক্টর এমডি শাহ আলম। আমি Bangladesh এর চাঁদপুর ডিস্ট্রিক্ট থেকে, আর এখানে আছি আমি নাইনটিন নাইনটি সিক্স থেকে।
আপনি কি Bangladesh এ ডাক্তার ছিলেন নাকি এখানে এসে ডাক্তার হয়েছেন?
জি নি, আমি Bangladesh এ ডাক্তার ছিলাম। আমি পাশ করছি বরিশাল মেডিকেল কলেজ থেকে। তারপরে এখানে আসার পরে আপনার পরীক্ষা দিতে হয়েছে, এখানে লাইসেন্স নিতে হয়েছে, রেসিডেন্সি করার পরে এখন প্র্যাকটিস করতেছি।
এই যে ব্রঙ্কসে বসছেন, আপনি কি এছাড়া আর অন্য কোথাও বসেন?
আমার দুইটা অফিস, প্রাইভেট অফিস। একটা হলো ব্রঙ্কসে, যেটা twenty one fifty three Westchester এভিনিউর উপরে, ব্রঙ্কসের মেইন কমিউনিটির ভিতরে আমাদের অফিস। আর একটা অফিস আছে জ্যামাইকাতে, হিল সাইডের উপরে, one seventy zero seven Hillside Avenue. তো এটা হলো আমার প্রাইভেট অফিস। তার উপরে তার আগে আমি হসপিটালে কাজ করছি, মন্টিপুর হসপিটালে অনেকদিন কাজ করছি। আমি ট্রেনিং করছি মন্টিপুর হসপিটালে, তারপরে পাঁচ বছর এখানে কাজ করার পরে তারপরে আমি অফিস নিয়েছি।
ডাক্তার সাহেব, আমরা একটা জিনিস দেখি, Bangladesh থেকে অনেক ডাক্তার যারা পাশ করে আসছে দেশে, কিন্তু তারা ডাক্তারি না করে তারা অন্যান্য জবে চলে যাচ্ছে। সাজেশন আছে যে তারা কিভাবে আবার ফেরত আসতে পারে এই ডাক্তারি পেশায়?
যেটা বলছেন সত্যি কথা। তো এখানে আসার পরে তো আসলে Bangladesh এ যে আমাদের পড়াশোনার স্টাইল, এখানের স্টাইলটা একটু ডিফারেন্ট।
মেইন জিনিস এখানে যে এক্সাম আছে, একটা বোর্ড বোর্ডের মতো এক্সাম, তো এটা পাস করতে হবে আপনাকে, ইউএসএমএলই বলি আমরা। এটা কয়েকটা পার্ট আছে, part one, part two, part three, বিভিন্ন সময় এটা নামকরণ বিভিন্নভাবে হয়েছে। তো এটা পড়াশোনা করে পাশ করার পরে আপনাকে রেসিডেন্সি খুঁজতে হয়, এমন না যে পাশ করার পরে আপনি অটোমেটিক্যালি রেসিডেন্সি পাবেন, ওটা তো কম্পিটিশন আছে। তো এইগুলা করতে গিয়ে অনেকে হয়তো অনেক প্রবলেম ফেস করে, তো ফ্যামিলি নিয়ে আসে, হয়তো এটা কন্টিনিউ করতে পারে না, বা অনেকে ইউএসএমএলই হয়তো ট্রাই করার পরে হয়তো অনেকে পাশও করতে পারে না। এই জন্য হয়তো বিভিন্ন পেশাতে ওনারা নিয়োজিত, অনেকে হয়তো মানে ডিপার্টমেন্ট হেলথে কাজ করে, সেটার জন্য ইউএসএমএলই করতেন। আমাদের প্রচুর ডাক্তার আছে যারা ডিপার্টমেন্ট হেলথ প্রচুর। আর তারপরেও যারা অনেক কিছু করতে পারে না, অনেকে হয়তো যেটা আমরা বলি যে বিভিন্ন পেশায় মোটামুটি ম্যাক্সিমাম আমাদের জানা মতে, আমি যেহেতু Bangladesh মেডিকেল অ্যাসোসিয়েশনের সাথে জড়িত, আমি যেটা জানি আমাদের ninety ninety above ninety percent doctor যারা আছেন এখানে, তারা বিভিন্ন মেডিকেল প্রফেশনের সাথে জড়িত। এখানে প্রচুর অপরচুনিটি আছে, হসপিটালে বিভিন্ন জব আছে। তারপরে অনেকে আমাদের মেডিকেল অফিসে কাজ করে। আমার অফিসে বর্তমানে চারজন ডাক্তার কাজ করেন। তো প্রত্যেকটা অফিসে, শুধু আমার অফিসে না, এখানে Bangladesh এ যত ডাক্তার আছেন তাদের প্রত্যেকের অফিসে ডাক্তাররা কাজ করেন এবং আস্তে আস্তে তারা আমাদের মতো পেশায় চলে আসেন, পরীক্ষা দিচ্ছেন, হয়তো একটু সময় লাগে অনেকের, বাট আলটিমেটলি সবাই মোটামুটি মানে এমডি না হইতে পারলে বিভিন্ন যে ডিপার্টমেন্ট হেলথে অনেকে আছেন, বা যারা একদমই করতে পারেন হয়তো দুই একজন চেষ্টা করতে হবে। তবে এখানে বয়স একটা ফ্যাক্টর, ইয়াং বয়সে আসলে এটা ইজি হয়, পড়াশোনা একটু রিয়েলি টাফ। আর যারা একটু বয়স্ক বয়সে আসেন তারা অনেকে হয়ে গেছেন, আমরা অনেক পরে আসছি, বাট চেষ্টা করলে হয়তো এখনো সম্ভব, যদি চেষ্টা করে থাকেন, চেষ্টা করতে হবে।
আপনি তো সবার রোগীরা কেমন আছে এটা জিজ্ঞেস করেন, আমি আজকে আপনাকে জিজ্ঞেস করবো ডাক্তার সাহেব আপনি কেমন আছেন?
না, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের যে ডাক্তারি প্রফেশন, আমি বলবো যারা প্রাইমারি কেয়ার বা যে কোনো প্রফেশনে আছেন, এখানে লাইফটা একটু বিজি, প্লাস বিজি হওয়ার পর আমাদের রুটিন একটা লাইফ থাকে, উইকেন্ড থাকে। এখানে বাঙালি প্রচুর কমিউনিটি, এখানে মনে হয় না যে আমি আমেরিকাতে আছি, আমার চতুর্পাশে বাঙালির সামনে Bangali restaurant. Is a huge community in Bronx, Jamaica আমি যদি বলি। তো ওভারঅল মোটামুটি ভালোই আছে, সবার সাথে কথা হয়, বাংলায় কথা বলি, এখানে সব কিছু বাংলা খাবার খাচ্ছি, সিঙ্গারা থেকে শুরু করে চা সমোসা সব কিছুই আছে। তো ইনফ্যাক্ট যদি আপনি বলেন আমি কেমন আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ধন্যবাদ ডাক্তার সাহেব, ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
Thank you thank you thank you T B N twenty ফোরকে এবং tbn twenty four যত শ্রোতা আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের সামনে রোজা আসছে, স্যাটারডে থেকে রোজা শুরু হবে, সবাইকে রমাদান মোবারক। আল্লাহ যাতে আমাদের সবাইকে রোজা রাখার তৌফিক দান করুন, সুস্থ রাখুন। আপনারা সুস্থ খাবার খাওয়ার চেষ্টা করুন, ভাজা পোড়া থেকে একটু বিরত থাকবেন। যদি আমাদের ইফতারিটা হয় অনেক সময় অনেক সময় ছোলা টোলা পেঁয়াজও দিয়ে, বাট আমি বলবো একটু হেলদি ফুড খাওয়ার চেষ্টা করবেন, ফুল ফ্রুটস, ড্রিঙ্কস, মানে রোজা ভাঙার পরে পানিটা বেশি পরিমাণে খাওয়া। অনেক সময় দেখা গেছে রোজা রাখার পরে একটু কিডনিতে প্রবলেম হতে পারে।
ধন্যবাদ ডাক্তার সাহেব, ধন্যবাদ, অনেক ভালো লাগলো।
Thank you.
তো বন্ধুরা, দেখতে দেখতে ঘুরতে ঘুরতে কথা বলতে বলতে শেষ হয়ে গেল আজকে আমাদের Our Community অনুষ্ঠান। দেখাবে আগামী পর্বে। এই পার্কচেস্টারে যেখানে শেষ করেছি সেখান থেকে আবার শুরু হবে। তো আজকের মতো বিদায়।
T B N twenty four television দেখতে আজই কল করুন seven one eight triple seven six double five six. Log in করুন W W W dot total cable B D dot com.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।